সপ্তম শ্রেণীর গণিত বর্গ নির্ণয় অনুশীলনী 5.1-এর আজকে আমরা প্রথম পাঠ করব এবং প্রথম পাঠে কিভাবে সূত্র প্রয়োগ করে বর্গ করা যায় এ সম্পর্কে আমরা পূর্ণাঙ্গ ধারণা দিব। তো শিক্ষার্থীদের যেটা উপকার হয় ঠিক সেইভাবে করার আমরা চেষ্টা করতেছি। এখন চলে যাই আমরা এখন মূল অঙ্কে। মূল অঙ্কে বর্গ নির্ণয় করার জন্য সূত্র প্রয়োজন হয়। প্রথমেই যে অঙ্ক আছে সেইখানে a plus b whole square এবং এ মাইনাস বি হোল স্কোয়ারের দুইটা সূত্র সবার আগে প্রয়োজন যদি বর্গ করতে হয়। তার জন্য আমাদের a plus b whole square সমান a square plus 2ab plus b square এবং মাইনাসের ক্ষেত্রে a square minus 2ab plus b square। এই দুইটা সূত্র আমরা বর্গ কীভাবে প্রয়োগ করতে হয় আজকে সেটাই শিখবো। আমরা প্রথম অঙ্কে চলে যাই, 5.1-এর প্রথম অঙ্ক। এক দাগ এ প্লাস 5, এত এর বর্গ, এত এর বর্গ হবে, বর্গ মানে হোল স্কোয়ার, এ প্লাস 5 তার স্কোয়ার। এখন এটা এ এটা বি ধরবো সূত্র অনুযায়ী। এই সূত্র অনুযায়ী যদি এ প্লাস বি ধরি, এ স্কোয়ার প্লাস সূত্রের 2 ইন্টু এ বি মানে কি 5, সেই 5 এবং 5 তার এ স্কোয়ার, বি মানে স্কোয়ার। তাহলে এখানে যদি বি থাকে তাহলে এখানে বি ছিল, এই জন্য এখানে বি দিয়েছি, এখানে 5 ছিল এই জন্য আমরা এখানে বি এর পরিবর্তে 5 দিয়েছি। তাহলে এ স্কোয়ার প্লাস 5 দুগুণে 10, আর এই এ যদি এ বি সি ডি যাই থাক বেশি পাশে এবং 5 আর 5 এ স্কোয়ার মানে কি 2, স্কোয়ার মানে হচ্ছে 2, ভিতরেরটা দুইবার গুণ করতে হবে, 5 গুণ 5। এবার আমরা দুই দাগে যাই, এই একইভাবে আমরা দুই দাগটাও করব, যে এখানে মাইনাসেরটা আছে আর প্লাসেরটা দেখলাম, মাইনাসের দেখবো এবার 5x minus 7, তাহলে এত এর বর্গ একই সিস্টেমে হবে, 5x minus 7 তার স্কোয়ার। তাহলে এটা আমরা এ, এটাকে বি, এ এবং বি মনে করে আমাদের এই অঙ্কটা করতে হবে। তো 5x minus 7, তাহলে আমরা ঠিক এই নিচের সূত্রটা প্রয়োগ করব, মাইনাসের সূত্রটা প্রয়োগ করব আমরা। সেইখানে 5x মানে হচ্ছে এ স্কোয়ার মাইনাস সূত্রের 2 ইন্টু এ মানে কি 5x, B মানে 7, প্লাস বি মানে কি 7 তার স্কোয়ার, 5 5 25। যদি এখানে এ বি সি ডি বা এক্স ওয়াই জেড যা থাকে তার উপর একটা স্কোয়ার হবে, মাইনাস 5 দুগুণে 10, 7 দশকে 70 এক্স, 7 7 49। এই আমাদের অঙ্ক হয়ে গেল।